ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, ঠিক আছে?
তাই না?
ওই যে গরম ছেঁকা পানি, আগে যেমন আমরা রাবারে ভরে দিতাম গরম পানি ভরে, এখন পানি ভরার ঝামেলা নাই বারবার।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে পানি ভরবে এটার মাধ্যমে, ভরে এই যে কারেন্টে এটা সরাসরি দিয়ে এটা গরম করে তারপর এটা ব্যবহার করবে।
হুম হুম
একদম সফট নরম কাপড়, হ্যাঁ, মুখমুলে কাপড়, আরামদায়ক কাপড়, ঠিক আছে?
ব্যবহার করবে না। হুম রিল্যাক্স পাবে একটা আলাদাই
একদম রিল্যাক্সে একদম ছেঁকা দিতে পারবে, ঠিক আছে, গরম ছেঁকা দেওয়ার জন্য।
টাকা দেওয়া যায় না। ভাই কি মেশিন ভাই? হাত পা সাফার মেশিন ভাই।
এইটা হচ্ছে ভাই মেসেঞ্জার, আপনি হাত পা চিবুক কামড়াক
বা অনেকজনের বাত আছে বুঝছেন, হাত পা এরকম মনে করেন না টেপলে মনে করেন ঘুমায় না, ঠিক আছে?
না, ওই যে যারে আপনি টিপাবেন ওর আবার পরে আপনি টিপতে যায় ওরও তো ব্যথা হইতে যেতে পারে, তখন কি করবেন?
হ্যাঁ ওরও ব্যথা হয়ে যেতে পারে না।
তাহলে তখন আর কি দিব, এর লেগা আপনার জন্য ওর জন্য দুইজনের জন্য, যাতে নিজে নিজেটা করতে পারেন এটার জন্য এই যেটা মেসেঞ্জার, আপনি নিজেরটা নিজে করতে পারবেন, আরেকজনকে দিয়ে করাইতে চাইলে সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হাত পা চিপান যাবে নাকি করে দিতে পারে না, মেসেজ হয়ে যাবে।
জি জি, এটা ওরও হাতের কোনো ব্যথা হবে না, আপনারও ব্যথা গেল, তারও ব্যথা গেল, ঠিক আছে?
এলে দেখো যে সংসারে যে কত যে ঝামেলা ঝগড়া হয় না, এলে সমস্যার সমাধান হয়ে যাবে নাকি সব?
না না ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ইনশাল্লাহ আল্লাহ ঠিক করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে? বাচ্চাদের বড়দের সবার জন্য বাসায় এটা ব্যবহার করতে পারবে। অনেকে ফার্মেসিতে যায় গ্যাস দেওয়ার জন্য, এটা নিয়ে নিলে বাসার সবার বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে মেশিন, আর এটার মধ্যে সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, বাচ্চাদের বড়দের ছোট বড় সবার জন্য এটা ব্যবহারের জন্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে। মেশিনে 3 বছর ওয়ারেন্টি আছে। এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ার মাধ্যমে। প্রোডাক্ট আর প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবে।
আমার একটু বুঝাই বলবেন ভাই।
এটা হচ্ছে আপনার পেনোমেটিক বেড, এয়ার বেড। এটা প্যারালিসিস রোগীদের জন্য, ডাক্তার এটা প্রেসক্রিপশন করে থাকে, যারা লং টাইম শুয়ে থাকে বিছানায়, তাদের যে শরীরে ঘা না হয় এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে বেড, এটা হচ্ছে সলিউশন, এটা কানেক্টর পাইপ, এটা হচ্ছে মেশিন।
হ্যাঁ
এটা 24 ঘন্টা চলবে ফ্রিজের মতো, কারেন্ট চলে গেল এটা 1.5 থেকে 2 ঘন্টা সাপোর্ট দিবে।
হ্যাঁ 1-1.5 ঘন্টা সাপোর্ট দেবে।
জি, এটা আপনার ঢাকার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে? যাদের খুচরা পাইকারি যেমন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কথা বলবো, এটা হচ্ছে সিজার বেল্ট, ঠিক আছে?
হ্যাঁ
সিজারের পরবর্তীতে এই বেল্টটা ব্যবহার করা হয়, যাদের সিজার হয় নতুন অবস্থায় অন্য বেল্ট ব্যবহার করা যাবে না, এই ধরনের ব্যবহার করতে হবে।
জি হুম
যেমন ভিতরে কটন আছে, হ্যাঁ, আর এটা ইলাস্টিকের ইয়াটা খুব ভালো, মানে ধরে খুব ভালো করে।
হুম হুম জি
ওই শিলি কাটার আগ পর্যন্ত এই বেল্ট ব্যবহার করতে হবে, যাতে ঘেমে গেলে পানিটা টেনে নিতে পারে।
আচ্ছা, দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার আছে, এ হচ্ছে কালার, এই কালার, আর এটার মধ্যে একটু ভেরিয়েশন আছে, এটার মধ্যে সাইডে রাবার আছে, দুইটা কালার হয়, তিনটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি কয়টা হয়? দুইটা কোয়ালিটি হয়। কোয়ালিটি। আচ্ছা এটা একটু দেখান তো, এটা কেমন
এটা হচ্ছে আপনার এই যে রাবার আছে, একটু মোটা চিকন হলে তার জন্য এটা সাপোর্ট, ঠিক আছে?
সাপোর্ট দেবে?
হ্যাঁ, সমস্যা হবে না।
হুম
এটা ইলাস্টিক মানে যে লকটা, এটা আরো স্ট্রং বেশি।
আরও স্ট্রং বেশি না?
জি, এটা দোনো পাশে হচ্ছে আপনার গ্যাবার্ডিং, এটা হচ্ছে একটা প্লে বয় এক সাইডে আর এক সাইডে গ্যাবার্ডিং, আর এটা দোনো পাশে গ্যাবার্ডিং কাপড়, ঠিক আছে?
আচ্ছা
এটা ওয়াশ করে পরতে পারবে, এটা অনেক সফট, এটা থেকে এটা আরো সফট বেশি। অ্যানালগ মেশিন, প্রেশার মেশিন, ঠিক আছে? আমাদের কাছে অ্যানালগ, ডিজিটাল সব ধরনের মেশিন রয়েছে, জাপানি, চায়না সব ধরনের মেশিন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
এটা হচ্ছে আপনার পুরো মেশিনটা। আর আপনার এটা সুবিধা হচ্ছে আপনার এটি সমস্ত অ্যাক্সেসরিজ যেটা যখন নষ্ট হবে আপনি আলাদাভাবে নতুন কিনতে পাবেন।
কেনা যাবে আলাদা আলাদা না?
জি জি, এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি সম্পন্ন করে থাকি।
এগুলো কি ভাই?
এটা হচ্ছে আপনার এয়ার বেড, এয়ার ম্যাট্রেস বলে এটাকে, ঠিক আছে?
হ্যাঁ রুগীদের, কোন রুগীর ভাই?
রুগীদের বিছানা। এটা হচ্ছে প্যারালাইসিস রুগী যারা আছে, লং টাইম বিছানায় শুয়ে থাকে, তাদের পিঠে যাতে ঘা না হয়ে যায়, এটার জন্য ব্লাড সার্কুলেশন রানিং রাখে এটা, জি জি, এটার জন্য এটা হচ্ছে ব্যবহার করতে বলে ডক্টররা রোগীদেরকে।
হুম রাখেন।
তো এটা আপনার মোটামুটি দেখা গেছে, এটা হচ্ছে বেড, এটা সলিউশন, কোনো কারণে লিক হলে এটা জয়েন দিতে পারবে।
হুম হুম
এটা কানেক্টর, এটা হচ্ছে মোটর। এটা আপনার মনে করেন দেখা গেছে, হ্যাঁ, এটা এটার সাথে জয়েন দিয়ে ব্যবহার করবে, 24 ঘন্টা ফ্রিজের মতো চলবে, ঠিক আছে।
মোটর
কারেন্ট চলে গেল 1.5-2 ঘন্টা সাপোর্ট দিবে।
চলবে, সাপোর্ট দেবে।
জি জি জি, এটা সারা বাংলাদেশে ডেলিভারি হয়, আমরা অনলাইনে করে থাকি। করসেট, যাদের কোমরের ব্যথা রয়েছে, হ্যাঁ, তারা এরকমভাবে দেখা গেছে এই বেল্টটি ব্যবহার করতে পারেন। এটা অবশ্যই ডক্টর প্রেসক্রিপশন করে থাকে এইসব ধরনের হ্যাঁ ক্ষেত্রে।
হুম
তো আমাদের কাছে অর্থোপেডিক সব ধরনের প্রোডাক্ট আছে। তো এখানে আপনার কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে দেশি। আমাদের কাছে ইন্ডিয়ান, দেশি বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে। আপনারা যারা যারা প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। Analog machine, pressure machine, blood pressure machine, আমাদের কাছে অ্যানালগ, ডিজিটাল সব বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে মেশিনটা। আর অ্যানালগের সুবিধাটা হচ্ছে আপনি এটা যে কোনো মানে অ্যাক্সেসরিজ নষ্ট হবে এটা আপনি আলাদা কিনতে পারবেন। আর জি জি, আলাদা সব কিছু কিনতে পাওয়া যায়।
আলাদা আলাদা কেনা যাবে।
আর এটা হচ্ছে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি সম্পূর্ণ করে থাকি। জনিত সমস্যার জন্য এই আয়ার ল্যাম্পটা, ঠিক আছে, ইনফ্রারেড ল্যাম্প, এটা ব্যবহার করা হয়। ফিজিওথেরাপিস্ট যারা আছে তারা এটা ব্যবহারের জন্য দিয়ে থাকেন।
মানে বাদ যদি থাকে,
বাতের ব্যথা, যে কোনো ব্যথা, তারপরে দেখা গেছে প্যারালাইসিস রোগী, মাংসপেশিতে ব্যথা, বিভিন্ন ব্যথার জন্য ওই থেরাপিস্ট যারা আছে ফিজিওথেরাপি, ওনারা এটা বলে দেয় কিভাবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, হুম, যে কোনো বয়সের লোক ইউজ করতে পারবে।
যে কোনো বয়সের লোক, বাচ্চা ছোট সবার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা ডক্টরের প্রেসক্রিপশনে লেখা থাকে,
এটা ফিজিওথেরাপি ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।
পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে ডক্টরের।
জি জি জি, তারা এটা বলে দিবে। এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
ডেলিভারি দিচ্ছেন,
প্রোডাক্ট সম্পর্কে জানলে আমাদের সাথে সরাসরি জেনে নিবে। ব্যাগ আপনার রাবারের, এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে গরম পানি ভরে তারপরে গরম ছেঁকা দেওয়ার জন্য এটা ব্যবহার করে।
হ্যাঁ, তাই না?
এখানে বিভিন্ন কোম্পানি আছে, দামি কম দামি, যেমন এই যে হ্যাঁ নর্মালি আছে, এই যে উপরে এটার ভিতরে উপরে এরকম মখমলের কাপড় আছে, ঠিক আছে, আরামদায়ক কাপড়।
হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনি ভরে আপনি ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে খুচরা পাইকারি সব ধরনের এটা আমরা সেল করি।
সেল দেন।
জি জি, আমরা ঢাকার বাইরে অনেক পার্টিদের সাথে আমাদের business আছে, তারা আমাদের কাছ থেকে এগুলো নেয়।
কি ভাই?
এটা হচ্ছে ভাই হার্টের ব্যায়ামের জন্য, ঠিক আছে, ফুসফুসের ব্যায়ামের জন্য যাদের হার্টের দুর্বলতা রয়েছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করেন।
হুম হুম
এটা চাইলে সুস্থ মানুষও ব্যবহার করতে পারে, কিন্তু অসুস্থতা অবস্থায় ডাক্তাররা এটাদেরকে ব্যায়ামের জন্য দিয়ে থাকেন, ঠিক আছে।
হুম
এটা যাদের প্রয়োজন অনুযায়ী তারা আমাদের কাছে যোগাযোগ করে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে পারবে, ঠিক আছে। সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি সম্পূর্ণ করা হয়। ডিজিটাল থেরাপি মেশিন, হ্যাঁ, যাদের মাংসপেশিতে জয়েন্টে ব্যথা রয়েছে, আপনার প্যারালিসিস রোগী যারা আছে তারা এটা ব্যবহার করতে পারবে।
হুম হুম
এটা হচ্ছে মেশিন, এটার মধ্যে বিভিন্ন রকম অপশন আছে, আপনি অপশন সিলেক্ট করে আপনি এটা যে শরীরে যে কোনো অংশে এটা লাগিয়ে এটা ব্যবহার করতে পারবেন। জি জি, এটা ব্যথা উপশমের ক্ষেত্রে এটা খুবই উপকারী।
লাগা ব্যবহার করা যাবে না। সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশে এটা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি সম্পন্ন করা হয়। হচ্ছে আপনার একটা মেসেজ, ঠিক আছে, এই মাছের আকৃতি দেখতে পাচ্ছেন, এটা ডলফিনের আকৃতি, তো এটার নাম দেওয়া হচ্ছে ডলফিন মেসেঞ্জার, ঠিক আছে।
হ্যাঁ, ডলফিন মেসেঞ্জার,
এটা দিয়ে আপনার শরীরের এই যে দেখেন বিভিন্ন বিভিন্ন জায়গাতে আপনি মেসেজ করতে পারবেন, ঘাড়ে, পিঠে, বিভিন্ন, মানে মূল কথা হচ্ছে ব্যথার জন্য এটা মেসেজ করে।
হ্যাঁ,
হ্যাঁ, শরীরে মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, যে কোনো ব্যথা আপনি এটা ব্যবহার করতে পারেন।
পারফেক্ট।
এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে, হ্যাঁ, ওই কামড়ায় ই করে যে ধরনের,
যাদের হাত পা কামড়ায় দেখা যায় ওয়াইফের কয় চিপে দিতে, চিপে দিতে চায় না, এবারে এটা দিয়ে মেসেজ করে দেবে নাকি?
হয়তো ওই এটাতে মেসেজ করে দিবেন, মেসেজ করে দিবেন, ঘুমায় পড়বে, সব সমস্যার সমাধান।
সমস্যার সমাধান।
জি।
আচ্ছা।
এটা হচ্ছে সুইসলিম বেল্ট। পেট যাদের চর্বি পেট মানে মেদ রয়েছে, চর্বি রয়েছে পেটে, তারা এই বেল্টটি ব্যবহার করবেন। এটা হচ্ছে সুইসলিম, আর এটা হচ্ছে আপনার মিস বেল্ট, ঠিক আছে। আমাদের বিভিন্ন ধরনের আমাদের কাছে প্রোডাক্ট আছে, এক্সেসরিজ রয়েছে পেট কমানোর বেল্টের। তো যাদের যাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্ট প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি সম্পূর্ণ করা হয়।